ভারতের নয়। আপনি যদি খুব ভালো করে ভিডিওটা লক্ষ্য করেন, তাদের বক্তব্য পরিষ্কার ছিল। কিসের ভারত, কোট আনকোট কিসের ভারত? মিরাতুন নাহার থেকে আরম্ভ করে তাদের এই চ্যাং ব্যাং ছিল। এরা 47-এ পাকিস্তানে পক্ষে ছিল, এদেরই যারা আইডিওলজিক্যাল ফাদার্স মনে করে যারা, 62-তে চীনের পক্ষে। এদের পাঁচখানা বাপ আছে। এদের আগে সোভিয়েত বাপ ছিল, বলশেভিক বাপ, তারপরে পাকিস্তান বাপ, তার সাথে তারপরে চায়না বাপ, কিউবা বাপ, যে কিউবা বাপেদের ভ্যাকসিন এখনও আসছে, আর তারপরে হলো গাজা বাপ, গাঁজা নয় গাজা। তো এই চার পিস এই গাঁজাখোররা যারা গাজাকে বাপ বানিয়েছে, তারা ভারত বিরোধী কথা বলবে। এবং কি টাইমিংটা আপনি দেখুন, পাকিস্তানের টেলিভিশনে আলোচনা হচ্ছে যে আমাদের বন্ধু তো ভারতবর্ষে আছে, কমিউনিস্ট পার্টি, mamata banerjee এবং কংগ্রেস, নাম নিয়ে আলোচনা হয়েছে, সে ভিডিও সবাই দেখেছে পুরনো, এবং সেটা কোনো পলিটিক্যাল পার্টি কন্ডেম করেনি, পাকিস্তান এম্বাসি ঘেরাও করেনি, ঘেরাও করে পাকিস্তান অ্যাম্বাসাডারের সঙ্গে এই নিয়ে কোনো চিঠি দেয়নি, কোনো কথা বলেনি, না mamata banerjee র দল থেকে, না কমিউনিস্ট পার্টি, না কংগ্রেস, এরা করেনি। এরা দিল্লিতে গিয়ে কোনো বিক্ষোভ দেখায়নি, এরা মিনিস্ট্রি অফ ইনফরমেশন অ্যান্ড ব্রডকাস্টিংকে কোনো চিঠি লেখেনি, এরা প্রধানমন্ত্রীকে কোনো চিঠি লেখেনি, এরা এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রিকে সঙ্গে দেখা করে, এদের তো পার্লামেন্টারি আছে, তাদের দেখা করে কোনো রকম কথা বলেনি। এবার আসুন এই পরিপ্রেক্ষিতে শাহবাজ শরীফ 11:30টায় পরশুদিনকে না কবে টেলিভিশনে এসে কি বলল, ভারতের মুসলমান, বাংলাদেশের মুসলমান, দক্ষিণ পূর্ব এশিয়ার মুসলমানদেরকে ডাক দিল ভারতের বিরুদ্ধে উঠে দাঁড়ানোর জন্য। তারপরেই নেমে পড়ল এই মিরাতুন নাহাররা। আজকে মোহাম্মদ সেলিম, গাজায় বোমা পড়লে যারা ইউএসআইএস ঘেরাও করত, দুঃখে বুক ফেটে যেত, পাকিস্তান এবং আমেরিকা মিলে সোভিয়েত রাশিয়ার পেছনে লাগছে, এটা পারভেজ মুশারফ তার বক্তব্যে স্বীকার করেছে। চিরকাল আমেরিকান সাম্রাজ্যবাদের কথা বলে গেল, কারণ সোভিয়েতের বিরুদ্ধে ছিল বলে। কিন্তু পাকিস্তানে দাঁড়িয়ে যে আমেরিকাটা করছে, পাকিস্তানের সঙ্গে যে শত্রুতা, পাকিস্তান যে মদতপুষ্ট এতে, এটা নিয়ে কোনোদিন বলেনি, কারণ ওটা ওদের বাবা, ওটা ওদের অবৈধ বাবা। তো বাপের বিরুদ্ধে ছেলেরা বলতে পারে না। বাপ এখন কেলানি খাচ্ছে, বাপকে বেদম কেলান কেলাচ্ছে, উদুম কেলান কেলাচ্ছে। বাপের যে সমস্ত অবৈধ ছানাপোনাগুলো এই বারাসত ফারাসত এই চত্বরে ছিল, কালকে সজলদা কেলিয়েছে, বারাসতে আজকে কিছু মানুষ কেলিয়েছে যারা বাপেদের হয়ে কথা বলেছিল। এখন সৌভাগ্যবশত এবং ধন্যবাদ পশ্চিমবঙ্গ পুলিশও এই বামেদের যে অবৈধ বাপগুলো আছে, সেই বাপগুলো কিছু লিখলে পরেই তাদেরকে ধরে রামপাট ধরছে।
নাকাশিপাড়ায় মামলা হয়েছে রাজ্য সরকারি, ওদের একটা অবৈধ বাপের এগেনস্টে পুলিশ কমপ্লেন হয়েছে। তো এইগুলো যে কাজ হচ্ছে, এবার স্লিপার সেলকে অ্যাক্টিভেট করতে হবে। তো পাকিস্তান স্লিপার সেলকে অ্যাক্টিভেট করে দিয়েছে ভারতবর্ষের মধ্যে। জিন্নাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে কয়েক কোটি মুসলমান যে ভারতে থেকে গেল তাদেরকে আপনি কি ভাবছেন, তাদেরকে ভারত মেরে ফেলুক না কি করুক তাতে আমার কিচ্ছু এসে যায় না, জিন্নার বক্তব্য ছিল মেরে ফেললেও কিছু এসে যায় না। 93,000 সেনা নিয়ে 71-এ যখন পাকিস্তান সারেন্ডার করলো, পাকিস্তান অধিকৃত কাশ্মীর ইন্দিরা গান্ধীকে দেওয়া হবে না, জুলফিকার আলী ভুট্টো পরিষ্কার জানিয়ে দিয়েছিল। আপনি বর্তমান যে প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি পাকিস্তানের, বেনজির ভুট্টোর স্বামী, প্রেসিডেন্ট ভুট্টোর যে জামাই, তখন যে প্রেসিডেন্ট ছিল, বলছে 93,000 সেনা আমি ফেরত নেব না, তোমার যা করার হয় তুমি করে নাও, পাকিস্তান অধিকৃত কাশ্মীর আমি দেব না। টেবিলে বসে একটা জয় পরাজয়কে কিভাবে জয় পরিণত করতে হয় এই নিয়ে নিজের পিঠ নিজে চাপড়েছিলেন ভুট্টো। এই যাদের কথা সর্দার বল্লভভাই প্যাটেল বলেছিলেন 1949 সালে কলকাতা ময়দানে দাঁড়িয়ে, কলকাতা ময়দানের স্পিচ ইউটিউবে আর্কাইভে, দূরদর্শনের আর্কাইভে দেখে নেবেন, সেখানে আছে যে যারা 46-এ পাকিস্তানের পক্ষে ভোট দিয়েছিল তারা 14ই আগস্ট রাত 12টার পরে কি করে দেশভক্ত ভারতীয় হয়ে গেল, এটা আমরা এই প্রশ্ন থাকবে। মোহাম্মদ আলী জিন্না পাকিস্তানের Sindh, Punjab, North West Frontier Province থেকে জিতে অ্যাসেম্বলিতে, কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে যাননি, বেঙ্গল থেকে জিতে যাননি, উনি বম্বে থেকে জিতে গিয়েছিলেন, বম্বে প্রভিন্স থেকে। বম্বে প্রভিন্স মানে আজকের গুজরাট এবং পার্টস অফ আজকের মহারাষ্ট্র নিয়ে 55% মুসলমান, 55% পুরো মুসলিম পপুলেশন ভোট দিয়ে দিয়েছিল মোহাম্মদ আলী জিন্নাকে। সেই 55% মুসলিম পাকিস্তানে গেছিল যারা জিন্নাকে ভোট দিয়েছিল, যায়নি তো? সেই স্লিপার সেলগুলোই তো ভারতে রাখা আছে, তারা ভারতের হয়ে কাজ করে। আপনি দেখুন না, কয়েক কোটি যারা আছে তার মধ্যে কজনকে আপনি দেখেছেন বলুন তো অপারেশন সিন্দুর নিয়ে তার সাফল্য নিয়ে আনন্দ করতে, উত্তেজনা করতে, তার প্রশংসা করতে, প্রকাশ্যে এসে বলতে? ওই এক পিস বাবা আলাউদ্দিন খাঁ সাহেব, এক পিস বিসমিল্লাহ খাঁ সাহেব, এক পিস আবুল কালাম, ওটা কয়েক কোটিতে একটা হয়। ওটা দিয়ে বাকি 99.99%কে বিচার করলে চলে না। মিনি পাকিস্তান যেটা বলেছিল তৃণমূলের নেতারা, ওই মিনি পাকিস্তানে মাতাং চলছে, মাতাং।
কি দরকার এসব করার, কেন করার? আমাদেরকে এসে মেরে যাবে, আমরা তাদের টেররিস্ট ক্যাম্প ধ্বংস করব, সেটা মিরাতুন নাহারদের সহ্য হচ্ছে না, কারণ বাপেরা বলেছে নেমে যাও, নেমে গিয়ে এখন এটার বিরোধ করো, যেটা ইন্টারন্যাশনাল মিডিয়া দেখানো যেতে পারে। এটা হচ্ছে পুরো ফুল সার্কেল। এটা এদের বিরুদ্ধে কোর্টে মামলা করা উচিত এবং এদের নাগরিকত্ব খারিজ করা উচিত। এই মিরাতুন নাহার থেকে আরম্ভ করে ওদের সংসে যে সমস্ত ছেলেমেয়েগুলো ছিল, যারা বলেছে কিসের ভারত, যুদ্ধবাজদের দালাল, তার মানে ভারতবর্ষ যুদ্ধবাজ, আর তার দালালি আমরা করছি, তার দালালি সজল দ্বারা করতে গেছিল ওখানে, এটাই বলতে চেয়েছেন ভারত যুদ্ধবাজ। তো যারা ভারতের নয় তারা ভারতের খাবে, পড়বে, ভারতে থাকবে, ভারতের নাগরিকত্ব কেন থাকবে? Aadhaar card, voter card, passport যা কিছু আছে সমস্ত কিছু ক্যান্সেল করা উচিত। এই মিরাতুন নাহারদের প্রত্যেকটা ব্যাংক অ্যাকাউন্ট সিজ করে দেওয়া উচিত। এদের ভারতবর্ষে থাকার অধিকার নেই, একদম সোজা নিয়ে গিয়ে নোম্যান্স ল্যান্ডে ফেলে দাও, হয় বাংলাদেশ নাহলে পাকিস্তানের যে নোম্যান্স ল্যান্ড আছে।
গেলে যুদ্ধক্ষেত্র থেকে ইসলামাবাদে পাঠানো।
দেখুন সে এখন কোথায়, বাপেরা নেবে কি না, বাপেরা তো তাদের নিজেদের সেনাবাহিনী যে পাঠিয়েছিল ওদের বাপেরা, মিরাতুন নাহারদের যে বাপগুলো আছে, তারা তাদের নিজেদের পাঠানো সেনার দেহ কার্গিল যুদ্ধে নিতে চায়নি। এ তো বলছিল S-400 নাকি ডিস্ট্রয় করে দিয়েছে। আজকে S-400-এর সামনে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী বক্তব্য রেখে চলে এসছেন, কিরকম জুতোর বাড়িটা মুখের মধ্যে পড়লো। এই সেলিম বাবরদের বাপ, মিরাতুন নাহারদের বাপ, আর ওদের বাপ সবার মুখের ওপর পড়লো। এরপর নতুন করে তো বলার কিছু নেই।
মধ্যে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুদিন ধরে ভারতে যারা অবৈধভাবে বলা হচ্ছে যাদেরকে যে বাংলাদেশি রয়েছে, তারা বছরের পর বছর রয়েছে, তাদেরকে আটক করে বের করে দেওয়া হচ্ছে।
হুম হুম
এই ব্যাপারটাকে কিভাবে দেখছে, মানে আগে কেন করা হলো না এটা?
এ তো প্রথম থেকে আমরা বলছি, ভারতবর্ষে যে সমস্ত ইল্লিগাল ইমিগ্রেন্টস আছে, 2011 সালে ডক্টর মনমোহন সিংয়ের সরকারের সময় রয়ের রিপোর্ট ছিল 20% population of West Bengal is illegal infiltration. পাকিস্তানের, মাফ করবেন, পূর্ব পাকিস্তান, বাংলাদেশের রিপোর্ট ছিল হচ্ছে 80 million Muslims missing from Bangladesh, যার মধ্যে থেকে expected 68 million have entered India. তো এদেরকে কেন খুঁজে বার করে দেওয়া হচ্ছে না? এদেরকে তো বার করতেই হবে। এই জন্যেই তো এনআরসির প্রয়োজন। কেন এনআরসির প্রয়োজনীয়তা তো আজকে বোঝা যাচ্ছে যে রাস্তায় পাকিস্তানের ফ্ল্যাগ আঁকলে পরে এরা কারা যারা সেই পাকিস্তানের ফ্ল্যাগটাকে মুছে দিচ্ছে, বা পাকিস্তানের ফ্ল্যাগের স্টিকার লাগালে পরে কারা? দেখুন, আপনার রাজনৈতিক মতভেদ থাকতে পারে, আপনি বিজেপিকে পছন্দ নাও করতে পারেন, আপনি বিজেপিকে গালি দিন, আমাদের কোনো অসুবিধা নেই, আপনি মোদিকে গালি দিন, কোনো অসুবিধা নেই, কিন্তু দেশের প্রশ্নে ভারতবর্ষের রাস্তায় পাকিস্তানের পতাকা লাগালে পরে কারা তুলে দিচ্ছে, কাদের কষ্ট হচ্ছে, পুলিশ কাদেরকে বলছেন যে আপনারা উস্কানি দিচ্ছেন? ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে আমি পাকিস্তানের বাপচোদ্দ পুরুষের যদি খিস্তি করি, তাকে শান্তির দূত বলি, শান্তির ছেলে বলি, যা খুশি ইচ্ছে বলি, তাতে কার কষ্ট হচ্ছে?
তারা কারা? এটা কিন্তু এই প্রশ্ন, এটা দর্শকদেরকে ভাবতে হবে। আপনি বিজেপিকে গালি দিন, কিন্তু পাকিস্তানকে গালি দিলে ভারতবর্ষে কাদের অসুবিধা হচ্ছে? তাদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে একদম ঘাড় ধাক্কা দিয়ে লাথি মেরে বার করে দিতে হবে। তাদের এখানে থাকার কোনো দরকার নেই। আমরা নিজেদেরকে নিজেদের দেখব না অন্যের দায়ভার নেব? ওপার বাংলা, ওপার থেকে যদি হিন্দুরা চলে আসে তাদের স্বাগত, কারণ তারা অত্যাচারিত হয়ে তারা এখানে আসবে। আর অন্য সম্প্রদায়ের যারা আসবে তারা তো আলাদা দেশ করে নিয়েছে, তারা কোন অত্যাচারী অত্যাচারিত হচ্ছে, তাদের নিজেদের অত্যাচার তারা নিজের বুঝে নেবে। আমাদের দেখা, তারা তো আলাদা পাকিস্তান চেয়েছিল, আলাদা দেশ পেয়ে গেছে, কেন তারা এখানে থাকতে যাবে? পরিষ্কার কথা, যারা থেকে গিয়েছিল তারা থাকুক, কোনো অসুবিধা নেই। এবং যারা মার খেয়ে চলে আসতে চাইছে, কারণ এটা গভর্নর জেনারেল চক্রবর্তী রাজাগোপালাচারীর কমিটমেন্ট ছিল, এটা গান্ধীজির কমিটমেন্ট ছিল, এটা সর্দার বল্লভভাই প্যাটেলের কমিটমেন্ট ছিল, এটা পণ্ডিত নেহরুর কমিটমেন্ট ছিল। Let us not forget our brothers and sisters whom we have left at the other side of the border. Those who are kith and kin, our flesh and blood, who have fought at our side, they cannot be separated from us mere by drawing a line. কার বক্তব্য ছিল? যদি কনস্টিটিউশনকে বদল করতে হয় পরবর্তীকালে, তাহলে সংবিধানকে বদল করতে হবে এদেরকে অ্যাকোমোডেট করার জন্য। কার বক্তব্য ছিল? বাংলাদেশের অবৈধ অনুপ্রবেশকারীদের পাংচার সারাতে আসার কাজ দেওয়ার আমাদের দায়ভার নয়। আমাদের দেশে এসে পাংচারওয়ালা হয়ে থাকবে, কেভেন্টার্সের কলা বিক্রি করবে, ওলা উবের চালাবে, মাছের মাংসের বাজার, ফলের বাজার, ফার্নিচারের বাজার, ট্যানারির বাজার, প্লাম্বিং, মেকানিক, এসি মেকানিক, এগুলো সমস্ত দখল করবে। দরকার নেই, আমাদের ভারতবর্ষে যথেষ্ট লোক আছে, এগুলো আমাদের নিজেদের ছেলে লোকেদের কাজ কেন ওরা মারতে যাবে? বার করো, গাড় দেখাতে বার করো।
আমরা দেখলাম যে এই যুদ্ধ মধ্যে ডোনাল্ড ট্রাম্প তিনি একটা মধ্যস্থতাকারীর ভূমিকা নিতে চেয়েছিলেন, কিন্তু সেখানে দাঁড়িয়ে ভারত সরকার স্পষ্ট বলে দিল এই দুই দেশের যা অবস্থা সেটা নিজেরাই মেটাবে। কিন্তু অন্যভাবে যদি দেখা হয় যে বাংলাদেশের, আমরা যদি একসময় ইতিহাস দেখি, সেখানে হাসিনা বলেছিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী যে বাংলাদেশের আমেরিকা নিজেদের কর্তৃত্ব ফলাতে চাইছে, আমরা দেখছি মার্কিন সেনা এখানে প্রবেশ করছে। তাহলে কি এই এশিয়া মহাদেশে বা দক্ষিণ এশিয়ায় কি নিজেদের আভিজাত্য প্রতিষ্ঠা করতে কি মার্কিনের বা ডোনাল্ড ট্রাম্পের এটা নয়া চাল?
দেখুন, আপনি যেটা বলছিলেন খ্রিস্টান স্টেট তৈরি করার কথা, বাংলাদেশের কথা তো বলতে পারবো না, সেটা শেখ হাসিনা বাংলাদেশের কথা তিনি বলতে পারবেন। তবে 1800 সালে ব্রিটিশ সরকার আইন করেছিল যেটা, পণ্ডিত নেহেরুও সেই একই মৌরসি পাট্টা চালিয়ে গেছিলেন যে উত্তর পূর্ব ভারতে নাগাল্যান্ড ইত্যাদি রাজ্যগুলোতে কোনো হিন্দু সাধু সন্ন্যাসীরা ঢুকতে পারবেন না। যে কারণে 47-এর পরবর্তীকালে 20% খ্রিস্টান, সেটা আজকে দাঁড়িয়ে 88%, কোথাও 95% খ্রিস্টানে পরিণত হয়েছে। এই নিয়ে কোনো সন্দেহ নেই, কেননা সেখানে হিন্দু সাধুরা যাতে ওই আদিবাসী সম্প্রদায়ের মধ্যে প্রবেশ না করতে পারে। এবং যে জিনিসটা ঝাড়খণ্ডে হচ্ছে, এই ইভ্যাঞ্জেলিস্টদের দ্বারা কনভার্সান, রাইস ব্যাক কনভার্সান, চালের বস্তা দিয়ে ধর্মান্তকরণ করা, খবরগুলো দেখেছেন? বাসমতি চাল পায়নি বলে আবার হিন্দু ধর্মে ফেরত কনভার্ট হয়ে গেছে, এই সংবাদ মাধ্যমে এটাও দেখিয়েছে। এবং এই পার্ক সার্কাস চত্বরেও একই ঘটনা ঘটে, বেহালা, পার্ক সার্কাস, টালিগঞ্জ, এই সমস্ত জায়গায় এই ধরনের ঘটনা ঘটছে। তো এটা নতুন কোনো ব্যাপার নয়, এই কনভার্সন ছিল, আগে আছে। এবং 71-এও আমরা জানি 7 ফ্লিট পাঠাতে চেয়েছিল এবং রাশিয়া আমাদের সামনে এসে দাঁড়িয়েছিল, যার জন্য ঢুকতে পারেনি। আর মধ্যস্থতার কথা দেখুন, পাকিস্তান কয়েক ডজন দেশকে ফোন করেছিল, এটা পাকিস্তান প্রধানমন্ত্রীর যে বক্তব্য, নেপাল আর ভুটান বাদ দিয়ে বাকি পৃথিবীর সব দেশকেই বোধহয় ধন্যবাদ দিয়ে দিয়েছে। তো পাকিস্তান কাকে ফোন করেছে মধ্যস্থতার জন্য সেটা ওদের ব্যাপার, আমরা কারুর মধ্যস্থতায় কোনো কাজ করব না। এবং প্রধানমন্ত্রী পরিষ্কার জানিয়ে দিয়েছে যে এখন একটা বিরাম চলছে যুদ্ধের। এবার সবাই বলছে বিরাম কেন চলছে, বিরাম কেন চলছে, ট্রাম্পের কথায় বিরাম চলেছে নাকি? না, ট্রাম্পের কথায় কোনো বিরাম চলেনি। বিরামটা চলেছে হচ্ছে ভারত সরকারের কাছে জন্নত থেকে ফোন এসেছিল যে আপনারা যে এতগুলো লোককে এরকমভাবে পাঠাচ্ছেন, তো ওদের ওই মাথা পিছু 72 হুর প্রোডাকশান করার ক্যাপাসিটিটা নেই। চায়নাকে হয়তো আউটসোর্স করেছিল, ডিফল্ট কোয়ালিটির হুর তৈরি হচ্ছে, ওই মাথা পিছু 72 হুর তৈরি করতে পারছে না জন্নতে, বলছে একটুখানি ধরে সরে পাঠান যাতে মাথা পিছু ওদের বাপেদেরকে 72 হুর দেওয়া যায়, ওই জন্য এখন একটু বিরাম নিচ্ছেন। বললেন না প্রধানমন্ত্রী, বিরাম আছে, স্টপ হয়নি। কালকে রাত্রিবেলা হয়েছে, কিছু ড্রোন ফোন হয়েছে, ওরা কিছু কুমির তোমার জলকে নেমেছি খেলতে গেছিল, চাটি খেয়ে চলে গেছে আবার সেলিম বাবরদের বাপেরা আবার যাবে, গুলি ছুঁড়লে গোলা ছোড়া হবে। এটা সেলিম বাবর, মিরাতুন নাহার আর ওই গাঁজাখোরগুলো, যাদেরকে কেন সরকার ছেড়ে রেখেছে আমি জানি না, জেইউ হতে পারে, ভেউ ভেউ হতে পারে, অনেক কিছু হতে পারে।
এই প্রোডাক্ট
তবে আমার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কাছে এবং পুলিশের কাছে অনুরোধ থাকবে, অবিলম্বে এদেরকে ধরে আগ্রা, রাঁচি, বাউলমন, এই যত পাগলা গারদ আছে এখানে পাঠানো, কারণ এরা সুস্থ মস্তিষ্কের নয়। যদি ভিডিওগুলো দেখেন, এই রাস্তায় ছাড়া থাকলে তো কামড়ে দেবে যে কাউকে, কামড়ালেই জলাতঙ্ক। তো এদের সুস্থ স্বাভাবিকভাবে এদের ছেড়ে রাখাটাও সমাজের পক্ষে ভয়ের ব্যাপার। তো এদেরকে নিয়ে ধরে নিয়ে পাঠিয়ে দিক। আর খেলা হবে, প্রধানমন্ত্রী বলে দিয়েছেন, তো খেলা যখন হবে তখন হবে। আজকে যখন উনি গিয়েছেন সেনাবাহিনীর সঙ্গে দেখা করতে, সেনাবাহিনীর উল্লাস, সেনাবাহিনীর ছবি বলে দিচ্ছে এটা একটা বিজয়ী সেনার বডি ল্যাঙ্গুয়েজ হয়, কথা হয়। কোনো হেরে যাওয়া সেনার কথা হয় না। হেরে যাওয়া সেনারটা হচ্ছে পাকিস্তানি যেগুলো, যে মূর্খগুলোকে দিয়ে কয়েক পিস মূর্খগুলো আছে, যেগুলো ক্লাস 10-এর পিপিটি বানিয়েছে, যার মধ্যে না সেন্টেন্স কনস্ট্রাকশন ঠিক আছে, না পাংচুয়েশন ঠিক আছে, না ক্যাপিটাল লেটার্সের কোনো মা বাপ আছে, ওই অশিক্ষিত মূর্খগুলোকে দিয়ে 10-এর পিপিটি বানিয়ে যেগুলো কাজগুলো করছে, ওগুলোর বডি ল্যাঙ্গুয়েজ আর আমাদের সেনার বডি ল্যাঙ্গুয়েজ দেখুন, দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ। আবার কেলানি খাবে, এটা বলে রাখলাম।
পিওকে আসবে
সেটা সময় বলবে। পাক অধিকৃত কাশ্মীর ভারতের পরিষ্কার কথা, এটা সেলিমদের বাবরদের আপত্তি থাকতে পারে, কিন্তু আমাদের মনে কোনো সংশয় নেই এবং আসবে। আমরা আমাদের ম্যানিফেস্টোর মধ্যে লিখিনি সিপিএমের মতন যে নিউক্লিয়ারকে সম্পূর্ণ ডিনিউক করা হবে ভারতবর্ষকে, এটা সিপিএমের ইয়ের মধ্যে লেখা আছে। আমাদের ম্যানিফেস্টোর মধ্যে আর্টিকেল 370-কে ফেরত আনতে হবে এরকম কোনো দাবি নেই যেটা সিপিএমের ম্যানিফেস্টোর মধ্যে আছে। তো সিপিএম কি বললো না বললো, সিপিএম ওই 4-5% 6%-এ আছে, ওটা এবার নোটারও নিচে নেমে যাবে।